ইয়া আল্লাহ, আমাকে এতো বেশি ধৈর্য দিন, পৃথিবীর কোনো মানুষের কোনো কথায় আমার অন্তর ব্যথিত না হয়। হে আল্লাহ, আমার মন শুধুমাত্র আপনার কারণে ব্যথিত থাকে। হে আল্লাহ, আমার নিজের পাপের জন্য অনুশোচনা হয়, আমার কর্মের জন্য চিন্তিত থাকতে পারি। হে আল্লাহ, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি। হে আমার রব, যে মানুষগুলো তাদের কথা ও কাজের দ্বারা আমাকে আঘাত করেছে তাদের সবাইকে ক্ষমা করার শক্তি আমার দিন। হে আল্লাহ, আমার এত বেশি ধৈর্য দিন যাতে লোকের কথায় অন্তর পুড়ে গেলেও আমি আপনার পুরস্কারের আশায় আসতে পারি। আল্লাহ, আমার খারাপ সময়টা যেন আমার জীবনে রহমত হয়ে আসে, নতুন করে বাঁচতে শেখায়। আর যদি আমার কষ্টগুলো আপনার দেওয়া পরীক্ষা হয়ে থাকে তবে সেটা সহ্য করার ক্ষমতা দিন আল্লাহ। হে আমার রব, আমার অন্তরকে এমনভাবে পরিবর্তন করে দিন যেন আপনার সকল সিদ্ধান্তই আমি সর্বদা সন্তুষ্ট থাকতে পারি, সবসময় আপনার শুকরিয়া আদায় করতে পারি। আমিন।